আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি MS Sofi ট্রেডে বিভিন্ন ধরনের এয়ার ফ্রায়ার কালেকশন দেখার জন্য। আপনি এই প্রোডাক্টগুলো এখানে দেখতে পাচ্ছেন, আর এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত একটা ধারণা দেবে রুবেল ভাই। আসসালামু রুবেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো আছি। আপনি তো সব স্মার্ট এয়ার ফ্রায়ার রেখেছেন দেখতে পাচ্ছি।
ভাই এগুলো সব হচ্ছে আপডেট ভার্সন, যেগুলো আজকে দেখাবো সবগুলো হচ্ছে আপডেট ভার্সন।
জি
এয়ার ফ্রায়ার মানে হচ্ছে কি, আমরা অনেকে ভাবি যে এয়ার ফ্রায়ার শুধু মনে হয় আপনার ভাজা পোড়াই হয়, আসলে না, এয়ার ফ্রায়ার আপনি সবকিছুই করতে পারবেন।
জি,
আপনি কেক পুডিং থেকে শুরু করে এভরিথিং, যে কোনো খাবার আপনার তেল ছাড়া করতে পারবেন। যারা একটু স্বাস্থ্য সচেতন তারা কিন্তু এখন ফ্যাট জাতীয় মানে তেল জাতীয় খাবারটা খেতে পারে না বা খেতে চায়ও না, হ্যাঁ অ্যাভয়েড করে।
এটা অ্যাভয়েড করার চেষ্টা করে আর কি।
ডাক্তারও সাজেস্ট করে যে তেল যত কম খাওয়া যায়।
জি,
এখন আপনার দেখা যায় একটা চিকেন ফ্রাই খেতে ইচ্ছে করছে, কিন্তু তেলের কারণে আপনি খেতে পারছেন না, ডোবা তেলে ভাজতে হয়।
কারণ এটা তো ডুবা তেলে ভাজতে হয়। জি
এটার মধ্যে আপনি তেল ছাড়া যে কোনো খাবার করতে পারবেন, যে কোনো খাবার তেল ছাড়া এটার মধ্যে ফ্রাই করতে পারবেন।
জি
আর আজকে এখানে কিছু মডেল রাখছি, সবগুলো হচ্ছে আপনার লেটেস্ট মডেল, একেবারে 2025-এর লেটেস্ট মডেল যেগুলো আছে সবগুলো এখানে কিছুটা দেখানোর চেষ্টা করতেছি।
জি
প্রথমে আমি একটা দিয়ে শুরু করি, যেমন এটা হচ্ছে আপনার রেড সুইস কোম্পানির, এটা হচ্ছে সুইজারল্যান্ডের একটা কোম্পানি রেড সুইস, এটা অ্যাসেম্বল হয় চায়না।
জি,
আমি এটার বক্সটাও দেখিয়ে দিতেছি। এটা হচ্ছে 4.5 লিটার ক্যাপাসিটি, এই যে এটার বক্স হচ্ছে এটা 4.5 লিটার ক্যাপাসিটি এয়ার ফ্রায়ার। এটা এই দেখেন, আমি একটু যদি ভিতরটা খুলে দেখাই, এই যে ভিতরে চেম্বার দেওয়া আছে, এর সাথে নেট দেওয়া আছে, ভিতরে সম্পূর্ণ আপনার কপার কয়েল করা আছে, প্লাস ইনার ফ্যানও দেওয়া আছে।
জি,
আর এটা সম্পূর্ণ ডিজিটাল ডিসপ্লে, এটা সম্পূর্ণ Digital display.
ডিজিটাল ডিসপ্লে। জি,
আমরা হয়তো বা অনেকে এটার ফাংশন ই করতে পারে, মানে কষ্ট হতে পারে, কষ্ট না, এটা ইজি। এটার মধ্যে যেমন আপনি একটা চিকেন ফ্রাই করবেন, কতটুকু টেম্পারেচার কতটুকু সময় লাগবে ও সেট করা আছে, অটো করা আছে, আপনার সেট করতে হবে না।
অটো করা আছে। জি
আপনি শুধু চিকেনে দিয়ে টাচ করে স্টার্ট দিয়ে দিবেন, ওটা অটোমেটিক হয়ে বন্ধ হয়ে যাবে।
জি
প্রতিটাই ডিজিটাল ফাংশনের এখানে জ্যাক্সিক ম্যানুয়াল এগুলো। প্লাস আমি এখানে একটা দেখানোর ই করতেছি, এটা হচ্ছে আপনার 4.5 লিটার রেড সুইচের, পাশাপাশি আমি প্রাইসটাও বলে দিতেছি।
জি,
এটা আমাদের শোরুম প্রাইস হচ্ছে আপনার 6500 টাকা। আপনার ভিডিও দেখে যারা ফোন দিবে এক সপ্তাহের অফার থাকবে অনলি মাত্র 5500 টাকা।
৫,৫০০ টাকা।
5500 টাকা রেড সুইচ ব্র্যান্ডের 4.5 লিটার।
জি, ১৪৫০ ওয়াটের।
অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে দেখালে আমরা বুঝতে পারবো, আপনাকে দামটাও বলতে পারবো। তারপরে দেখাচ্ছি আপনাকে মিয়াকো কোম্পানির। মিয়াকো একটা স্বনামধন্য ব্র্যান্ড, মিয়াকোর প্রোডাক্ট আসলে এটা পরিচিত করার কিছু নেই, এটা সবাই পরিচিত।
জি,
এটা হচ্ছে আপনার 3 লিটারের, এটা 3 লিটার ক্যাপাসিটি এয়ার ফ্রায়ার, ছোট ফ্যামিলি, জি জি ছোট ফ্যামিলি যাদের, এটা হচ্ছে এয়ার ফ্রায়ার।
যাদের ছোট ফ্যামিলি ওনারা চাইলে নিতে পারে।
প্লাস এটা র্যাপিড এয়ার টেকনোলজি দেওয়া আছে।
জি
এটার মধ্যে আপনি তেল ছাড়া যে কোনো খাবার ফ্রাই করতে পারবেন। এখানে একটু যদি খেয়াল করেন ভাই, এই যে এখানে মেনুগুলো সেট করা আছে, আপনি কি করতে চান, আপনি যেমন চিকেন করবেন, চিকেনে গিয়ে আপনি স্টার্ট দিয়ে দিবেন, ও অটোমেটিক টাইম টেম্পারেচার নিয়ে নিবে।
আপনার কোনো কিছু সেট করতে হবে না, অটোমেটিক সেট করা আছে সবকিছু।
জি।
এটা হচ্ছে আপনার 3 লিটার ক্যাপাসিটি, এটার প্রাইসও রাখতেছি অনলি মাত্র ৫,৫০০ টাকা, ৫,৫০০ টাকা।
৫,৫০০ টাকা। জি।
তারপরে চলে যাই যাদের একটু বড়র প্রয়োজন, যেমন এটা হচ্ছে আপনার রেড সুইস ব্র্যান্ডের, রেড সুইস ব্র্যান্ডের, এটা হচ্ছে আপনার 7 litre capacity, 7 litre capacity red Swiss কোম্পানির।
রেড সুইসের বড়। জি। জি।
এটারও প্রাইস রাখতেছি অনলি মাত্র আমরা ৭,৫০০ টাকা, ৭,৫০০ টাকা, ১৬০০ ওয়াটের এটা 7 লিটার।
৭,৫০০ টাকা, ১৬০০ ওয়াটের ভিউয়ার্স এটা। জি।
তারপরে চলে যাই, অনেকে যারা মানে ডিজিটাল ফাংশনটা যারা বুঝেন না, যারা ম্যানুয়াল অভ্যস্ত, তাদের জন্য আনছি মিয়াকো কোম্পানির এটা। এটা হচ্ছে আপনার 4.4 litre capacity, 4.4 litre capacity.
জি।
এটার প্রাইস থাকতেছে অনলি মাত্র ৬,৫০০ টাকা, ৬,৫০০ টাকা।
৬,৫০০ টাকা। জি।
তারপরে আছে আপনার এই একটা মডেল, একবারে কিউট একটা মডেল, মনে হচ্ছে ডিমের মতো শেপ, আকৃতিটা হচ্ছে ডিমের মতো। এটাও ডিজিটাল ডিসপ্লে দেওয়া আছে, যেখানে সব ডিজিটাল ডিসপ্লে দেওয়া আছে। এটা হচ্ছে আপনার 4.5 litre capacity, 4.5 litre capacity.
4.5 litre. জি।
এটার প্রাইস রাখতেছি অনলি মাত্র ৬,৮০০ টাকা, ৬,৮০০ টাকা।
৬,৮০০ টাকা। জি।
তারপরে যদি আর একটু বড় প্রয়োজন হয়, যাদের একটু বড় লাগবে, আপনার মিয়াকোর মধ্যে একটু বড় চাচ্ছেন, তাদের জন্য আছে আপনার 7.5 লিটার, 7.5 লিটার।
মিয়াকোর মধ্যে। জি।
এটাও ডিজিটাল ডিসপ্লে করা আছে, সম্পূর্ণ টাচ ডিজিটাল ডিসপ্লে।
জি।
এটার প্রাইস রাখতেছি আমরা ৮,৫০০ টাকা, ৮,৫০০ টাকা।
৮,৫০০ টাকা। জি।
আর আজকে যেটা নিয়ে কথা বলবো, মানে একবারে লেটেস্ট ভার্সন, মানে একবারে লেটেস্ট ভার্সন, এটা আছে হোপম্যানস কোম্পানির।
জি।
আমি দেখিয়ে দিতেছি এটা।
মানে দেখতে একদম ওভেনের মতো মনে হচ্ছে।
হ্যাঁ, একবারে ওভেনের মতো, মানে আপনার বাসায় ওভেন যদি প্রয়োজন হয়, আপনার ওভেন এটা কিনলে আপনার ওভেন আলাদা করে কিনতে হবে না।
জি।
দেখেন কতটা কিউট, মানে কতটা কিউট, বাইরে থেকে আপনি দেখতে পারবেন। ডোরটা একবারে ওভেনের মতো টেরে দেওয়া আছে।
জি।
আপনি এখানে করবেন, তেল চর্বিগুলো নিচের ট্রেতে পড়ে যাবে। আপনার ওয়াশটাও ইজি, কোনো ঝামেলা নেই। এটা হচ্ছে ট্রেটা বের করলেই হবে।
জাস্ট ট্রেটা বের করে ওয়াশ করে ফেলবে।
এই যে দেখেন, আমি যখন এটা কি করব, এই যে লাইনটা আসছে, আমি একটু চালিয়ে দেখাই এটা। এই যে দেখেন আপনি কি করবেন, এখন যেমন আপনার কেকের ফাংশনে দেওয়া আছে, কেক 160 টেম্পারেচার লাগবে, ওর মেনু সেট করা আছে।
জি।
যখন আপনি স্টার্ট দিবেন, অটোমেটিক স্টার্ট নিয়ে নিবে। এটা টেম্পারেচার কমানো বাড়াতে পারবেন, সময়টাও কমানো বাড়ানোর দেওয়া আছে। এই যে স্টার্ট দিবেন, ওই যে ভিতরে লাইটটা জ্বলছে, ও অটোমেটিক স্টার্ট নিয়ে নিছে।
লাইট চলছে। জি।
যখন একটা বেক করবেন, 160 টেম্পারেচার লাগবে, 30 মিনিট সময় লাগবে।
জি।
এটা 30 মিনিট পর হয়ে গেলে ও নিজে নিজে বন্ধ হয়ে যাবে, আপনার বন্ধ করতে হবে না।
জি।
ধরেন
এমনি সাপোজ আপনার এটা চলছে, আমার এখন বাড়ানো বা কমানো দরকার, এটাও তো করা যাবে।
হ্যাঁ, এই যে এখানে আপনার প্লাস দেওয়া আছে, মাইনাস দেওয়া আছে। আপনি যদি আমি টেম্পারেচারটা কমাবো, টেম্পারেচারটা কমাতে পারবেন।
জি।
যদি আমি সময়টা কমাবো, টাইমটা কমাবো, টাইমটাও কমানো বাড়ানোর সুবিধা দেওয়া আছে।
জি, মানে চাইলে নিজেও মেনু সেট করতে পারবে।
প্লাস নিজেও মেনু সেট করতে পারেন। প্লাস এই যে দেখেন এখানে মেনুগুলো চেঞ্জ হচ্ছে।
জি।
আপনি যেমন চিংড়ি, এটা মাছেরই দেওয়া আছে, আপনি চিংড়িটা ফ্রাই করবেন, 200 টেম্পারেচার লাগবে, সময়টা লাগবে 20 মিনিট।
জি। ২০ মিনিট।
20 মিনিট ও অটোমেটিক নিয়ে নিছে, অটোমেটিক 20 মিনিট পর বন্ধ হয়ে যাবে।
জি।
এটা হচ্ছে আপনার হোফম্যান্স কোম্পানির, এটা হচ্ছে 12 লিটার ক্যাপাসিটি, একবারে আপডেট মডেল।
একদম আপডেট মডেল,
মানে এটার মধ্যে আপনি পিৎজা থেকে শুরু করে কেক, পুডিং, পিৎজা, আল্লাহর দুনিয়া যত ধরনের খাবার আছে সবকিছু তৈরি করতে পারবেন এটার মধ্যে। আপনি তেল ছাড়াও করতে পারবেন।
তেল ছাড়া সবকিছু হবে।
আমরা সিঙ্গারা সমুচা যেটা খাই হোটেল থেকে, ওটা কিন্তু ডোবা তেলে করতে হয়।
জি। জি। জি।
আপনি চাইলে সিঙ্গারা সমুচাটা এটার মধ্যে করতে পারবেন তেল ছাড়া।
জি,
তেল ছাড়া এটার মধ্যে হবে। এটা হচ্ছে হোপম্যান্স কোম্পানির 12 লিটার ক্যাপাসিটি। এটার প্রাইস থাকবে আপনার 10,500 টাকা, 10,500 টাকা।
10,500 টাকা। জি
আর এটা নেওয়ার প্রসেস হচ্ছে আমাদের এই নাম্বার দুইটা স্ক্রিনে দেওয়ার দুইটা নাম্বার আছে, এই নাম্বার ব্যতীত আপনারা অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না।
জি
দয়া করে আপনারা প্রোডাক্ট কেনার আগে অবশ্যই ভিডিও কল দিয়ে দেখে নেবেন। আর আমাদের এই মার্কেটে একটু নেটওয়ার্ক সমস্যা, আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপে কল দিবেন। সরাসরি ফোন দিলে দেখা যায় নেটের সমস্যা, অনেক সময় পাওয়া যায় না, আমাদের মোবাইল বন্ধ বলে। আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আমাদের সাথে। সারা বাংলাদেশে আপনার ঘরে বসে হোম ডেলিভারি নিতে পারবেন 64টা জেলায়।
জি জি
ঢাকার ভিতরে হলে ক্যাশ অন ডেলিভারি পাবেন, ঢাকার বাইরে হলে অবশ্যই আপনাকে 500 টাকা অ্যাডভান্স করতে হবে।
জি
আর প্রোডাক্ট কেনার আগে অবশ্যই আপনারা ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে কনফার্ম হয়ে তারপরে অর্ডার করবেন।
জি। আর একটু যদি ভাই ওয়ারেন্টি সম্পর্কে একটা ধারণা দিতেন।
হ্যাঁ, এটা প্রতিটার সাথে যেমন আপনার প্রতিটার ইয়ের সাথে আপনার 1 বছরের কয়েল গ্যারান্টি আছে, 1 বছরের কয়েল গ্যারান্টি, 8 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, 8 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন সাথে।
কয়েল গ্যারান্টি। জি জি। আর কেউ যদি ভিউয়ার্স আপনার সরাসরি দোকানে আসতে চান, দোকানটি হচ্ছে আপনার বিশ্বাস বিল্ডার্সের নিচতলা, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, দোকান নাম্বার হচ্ছে 73। আর ভাইয়া যেটা বললো স্ক্রিনে দেওয়া নাম্বার বা এই দুইটা নাম্বার ব্যতীত যে অন্য কোনো নাম্বারে আপনার লেনদেন করবেন। অনেক সময় দেখা যায় যে কমেন্টে অনেকে নাম্বার দিয়ে দেয়, ওই নাম্বারে তো অবশ্যই যোগাযোগ করবেন না।
জি
আর অবশ্যই ভাইয়াকে দেখে, ভাইয়ার দোকান দেখে, ভাইয়ের প্রোডাক্ট দেখে অবশ্যই আপনার অ্যাডভান্স করবেন।
হ্যাঁ, আমি আবারও বলে দিই, আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ইমো বা হোয়াটসঅ্যাপে। আমাদের এখানে নেটওয়ার্ক সমস্যা থাকে, সরাসরি ফোন দিলে পাওয়া যায় না, মোবাইল বন্ধ বলে।
জি জি
অবশ্যই আমাদের এই দুইটা নাম্বার আছে, এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার লাস্ট 99 আর 36 যেটা, এটা ইমো নাম্বার। আপনারা এই দুইটা নাম্বার আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন।
জি, ধন্যবাদ ভাই আপনার সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।